নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বাড়ি সবাই মিলে রান্না করব। আমাদের একটা পুকুর ছেড়েছিলাম, সেখান থেকে একটা বড় শোল মাছ পেয়েছি। আর আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে আগে কোনোদিনও ভিডিও করিনি, আজকে প্রথম করছি। তা আগে সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। যে মা, আর নিচে বসে আছে বাবা। বাবা আগে থেকে রেডি মাছ কাটবে বলে। শোল মাছটা আমি অত ভালো কাটতে পারি না, তাই বাবাই কেটে দেবে। দেখুন একেবারে বাঘা সাইজের শোল দিল রে। মাছ তো এক্ষুনি কাঁচা খেয়ে ফেলবে আমাকে। কি বড় সাইজের মাছ, আমি ধরে রাখতে পারছি না। দেখুন মাছটা, ও দেখো কিরম শক্তি, ধরে রাখতে পারছি না। এই মাছটা যা খেতে টেস্ট হবে না, অনেক পুরনো বলো মা, হ্যাঁ অনেক দিনের পুরনো একটা মাছ, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো এবার বাবা আগে মাছটা কেটে দিক। ও ভাই নাও ধরো, এ আমি পাচ্ছি না, তুমি করো।
মাছটা খুব শক্তিশালী তো, এর গায়ে একটু ছাই না মাখালে ধরতে খুব অসুবিধা, ধরা যায় না, স্লিপ করে। ফলে তো বটিতে যখনই কাটতে যাব তখনই হাত পা কেটে যাওয়ার একটা ভয় থাকে, যার জন্য আমরা এটাকে আগে ছাই মাখিয়ে নিই। ছাই দিলে গাটা পুরো খসখস হয়ে যাবে, ধরতে খুব সোজা হবে।
বাবার পায়ে কিন্তু বন্ধুরা আঙুলটা ভেঙে গেছে, সেজন্য বাবার পায়ে ব্যান্ডেজ করা, তাই জন্য বাবা এরকম ভাবে বসে মাছটা কাটছে, পুরো প্লাস্টার করা একদম। আমি বসে বসে খালি বাবার মাছ কাটা দেখছি। বাবা খুব ভালো মাছ কাটতে পারে, মাও পারে, তবে বাবা একটু বেশি এক্সপার্ট। তেল হয়েছে বলো বা?
হ্যাঁ, একটু তেল হচ্ছে।
হুম, শীতকাল তো তেল তো হবেই। ওগুলো কি ডিম?
মাছটায় কিন্তু তেল হয়েছে দেখুন, এই যে হলুদ হলুদ, এগুলো তেল না বা?
হুম, এগুলো তেল।
হ্যাঁ, তেল হয়েছে অনেকটাই। মাছের পিসগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, এতটা বড়। খেতেও আজকে দারুণ টেস্ট হবে মাছটা। এটা পুরোটাই তেল আছে। বাবা সব মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো গুনে দেখি কয় পিস হয়েছে। তিন পিস, ছয় পিস আর নয় পিস হলো। এই নয় পিস হলো রিং পিস, একটা লেজা আর দুই পিস মাথা। মাছগুলো এবার তাড়াতাড়ি করে ধুয়ে নেবো, নিয়ে রান্না করতে যাবো। মা, মাছ ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে চলে আসলাম বন্ধুরা। আর মাকে আগে থেকেই বলেছিলাম উনুনটা জ্বালিয়ে রাখতে। আর আজকে খালি কিন্তু শোল মাছের রসা হবে না, সাথে লাউ চিংড়িও হবে। আর এইখানটায় মানে বাবার পায়ে ব্যথা, তাই বাবার এখানে বসলো না, মা আর আমি দুজনে মিলে করবো। মাছটাতে কিন্তু প্রচন্ড নাল, একটু গরম জলে ধুয়ে নিলে ভালো হয়, তাই জন্য মা গরম জল বসিয়েছে কড়াইতে, ভালো করে মাছটা ধুয়ে নেবো। গরম হয়েছে মা? যাবো এবার টপাটপ করে রান্না হয়ে যাবে। আজকে রান্না পুরো জমজমাট হবে। রান্না করার আগের দিয়ে আমি টেস্ট বলে দিচ্ছি, জানি না পরে খারাপ হলেও আর কেউ খারাপ বলতে পারবে না, সবাইকে ভালো বলতে হবে। বেশি হয়ে যাবে না? গরম জলে ধুয়ে নিলে কিন্তু ভালো করে এই নালগুলো সব বেরিয়ে যাবে। এবার আর একটু ভালো করে ধুয়ে নেবো, নিয়ে তারপর মাছটা এবার ভেজে নেব। মাছের মধ্যে আগে দিয়ে দেবো লবণ আর হলুদ।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
কড়াই খুব গরম হয়ে গেছে বলো।
হ্যাঁ, মা তাড়াতাড়ি মাখাও, হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। জায়গা ছোট হয়ে গেছে, মাছ বেশি হয়ে গেছে।
এবার মাছ ছাড়ছি।
আজকে রান্না হবে শোল মাছের রসা। তার জন্য কিছু মশলা বেটে নেব, আদা, রসুন, শুকনো লঙ্কা, এক এক করে মশলাগুলো বেটে নেব। মাছ ভাজা হয়েছে?
না না, এখন কাটছি আছে।
বাকি আছে? কটা ডিম ওর মধ্যে, হুম ওর মধ্যে ডিম, ডিম, হ্যাঁ ওর মধ্যে ডিম, ওই গুড়ি গুড়ি ডিমের জলে
ও হ্যাঁ, তাই তো।
আবার তুলে তুলে নেছে। আমরা রান্না করতে করতে বাবার যাত্রাপালা শুনছি। বাবা আপনি খুব ভালো অভিনয় করতে পারে, তা আপনাদেরকে একটু শোনাই। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন বাবা কেমন করে বললো কথাগুলো।
হ্যাঁ, তবে শুরু করছি।
হ্যাঁ,
ওরে ওদেরকে পাষণ্ড দরাচার, থাকিতে তোর ঘরে কুলের আচার, তাই রেখে আমায় দিলে লবণ দিয়ে পান্তা, খাবো না খাবো না এ পান্তা, নিয়ে যাও ঘরে, রেখে দাও ছিকের উপরে।
কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমরা তো বেশ আনন্দেই রান্না করছি, বাবার কথাগুলো এখান থেকে শুনছি। আদা রসুন বাটা হয়ে গেল, এবার শুকনো লঙ্কা বেটে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই টুকটাক যাত্রা জানে, মানে বাবাই আগে যাত্রা করতো, আর বাবার কাছ থেকে শুনে শুনে মাও কিছুটা শিখেছে, আর বাবার কাছে এখন গল্প শুনে আমিও কিছুটা শিখছি, মানে মনে থাকে না আমার, তবে আমি শুনে শুনে একটু আনন্দ পাই।
মা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ তুলে নাও।
এই মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আর কয়েক পিস দেবো কড়াইতে ভাজার জন্য।
শোল মাছ হয়েছে রান্না, লাফাতিতে দেখে গেলাম।
এই এই তো হচ্ছে, মা দিদা চলে এসছে, রান্না কিচ্ছু হয়নি।
হ্যাঁ
ও দিদা বসো।
ও না গো, শোল মাছ রান্না হয়েছে, বড় বড় পিস তো দেখে গেলাম।
হ্যাঁ এই না হচ্ছে ভাজা, এক্ষুনি হয়ে যাবে কেন? দেখো এই দেখি লাল লাল করে টক টক করে ভাজা হয়েছে, রান্নাটা হবে। লঙ্কাটা বাটছি, মশলা হয়ে গেছে, প্রায় হয়ে যাবে এক্ষুনি।
সব মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তরকারি রান্না শুরু করব।
দাও আমার কাছে দাও। এ দেখুন বন্ধুরা, মাছ ভাজাগুলো দেখতে কি সুন্দর লাগছে। ও দিদা, মাছ কি তরকারিতে দেবো না এক্ষুনি খেয়ে নেবো গো?
রানলে ওরকম খাতেও সুন্দর লাগবে।
খেতেও সুন্দর লাগবে না? মা শোল মাছের রসাটা খুব ভালো রান্না করে, ওই জন্য আজকে মা রান্না করবে, পরে একদিন আমি রান্না করব।
ফোড়নের জন্য কটা জিরে দিলাম, গরম মশলা দিলাম, এবার দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নিই, একটু হলুদ দেবো। একটা টমেটো কাটিয়ে নিয়েছি, টমেটোটা দিলাম। এবার একটু ভাজা করে নিই। মশলাটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার লঙ্কা বাটাটা দেবো।
ও দিদা, এখন দিয়ে কিন্তু গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। জোরে কথা বলো, খিদে কি আর কথা বেরোচ্ছে না? দিদার মনে হচ্ছে খিদে পেয়ে গেছে, ওই জন্য আর কথা বেরোচ্ছে না, একদম আস্তে আস্তে কথা বলছে। খুব খিদে পেয়েছে দিদা? আজকে আমাদের রান্না করতে করতে একটু দেরি হয়েছে, কারণ কাজ চলছে এখন বাড়িতে, চাষবাস চলছে চারিদিকে, আমাদেরও চাষ হচ্ছে, মাঠে কাজ চলছে, তাই জন্য রান্না বান্নাটা আমাদের আসতে লেট হয়ে গেল। কষানো হয়ে গেছে?
হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু অল্প করে জল দেব।
দাও।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
ক পিস মাছ দেবো মা?
রাখছি না। এবার একটু লবণ দিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব।
ভালো করে ফুটে গেলেই আমাদের গরম গরম শোল মাছের রসা রেডি।
খাটি খুব টেস্ট হবে। তরকারিটা এবার ফুটে গেছে। এবার একটু জিরে মরিচ বাটা দেব। এখন জিরে মরিচ বাটাটা দিলে একটু মানে গন্ধটা থাকে, এই জন্য একটু লাস্টের দিকে জিরে মরিচ বাটাটা দেবো। এই জিরে মরিচ বাটাটা দিলাম। এবার তরকারিটা আরও ভালো টেস্ট হবে। আর দু তিন মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে।
রান্না এবার প্রায় শেষ। আমি একটু মাকে গোটা গরম মশলা বেটে দেবো, লাস্টে দেবে। আর তারপরেই রান্না হবে আমাদের লাউ চিংড়ি, ব্যাস কমপ্লিট।
গরম মশলাটা দিয়ে এবার একটু ঘুটে ঘাটে নামাই দেবো। তরকারিটা নামাই দিলাম।
বাহ, কি সুন্দর হয়েছে রান্না, কিন্তু হয়ে গেছে। দারুণ সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে আজকের টেস্টটা দারুণ হবে। দেখুন কি সুন্দর রান্না বান্না হয়ে গেছে। এবারে সপরিবারে সবাই মিলে খেতে বসে গেছি।
চার ঘন্টা। হুম, না।
ও বা, রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর টেস্টি।
ভালো হয়েছে না বলো? দিদা
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
অনেকদিন এরকম শোল মাছ খাই না, সবসময় পাওয়া যায় না তো, আর শীতকালে শোল মাছটা এমনি খেতে ভালো লাগে।
আর দিদি তো শোল মাছ খাচ্ছে না, দিদি লাল চিংড়ি দিয়ে খাচ্ছে, খায় না শোল মাছ। আমরাই মাছটা খেয়ে এনজয় করছি, দারুণ হয়েছে মাছ। এমনি তরকারিটা দারুণ হয়েছে, আর মাছটাও খেতে খুব টেস্ট। হুম, মাছটা দারুণ লাগছে।
সকালে দেখে গেলাম বড় পাকা শোল, এখন দারুণ টেস্ট হয়েছে খাতি।